বিষাক্ত কেমিক্যালের জল খেয়ে মারা গেছে বেশ কয়েকটি গবাদি পশু, এমনই অভিযোগ বারংবার উঠে আসছে। বারুদের ফ্যাক্টরির বিষাক্ত কেমিক্যাল জল খেয়ে মারা গেছে বেশ কয়েকটি গরু, এমনই অভিযোগ ওঠে বারাবনি থানার কাশিডাঙ্গা গ্রামের আদিবাসীরা। তাদের অভিযোগ, নপাড়া সংলগ্ন এক বেসরকারি বারুদের ফ্যাক্টরি থেকে বিষাক্ত কেমিক্যালের জল নির্গত হচ্ছে, আর সেই জলা মাঠে চড়তে আসা গরু খাবারের পর মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তাই তারা এই দিন কারখানার গেটের সামনে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে। খবর পেয়ে এই ঘটনাস্থলে আসে পুলিশ। মৃত গরুগুলিকে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় বলেই জানা গেছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আওয়াজের জন্য এইসব কিছু হচ্ছে এটা। নমস্কার। না, বিদায় করে দিন, বেকার ঝামেলা করতে কেউ আসেন এখানে। আর এগুলো যে কেমিক্যাল বেরাচ্ছে ওটা লক করুন, ওটাকে বন্ধ করে দিন। আচ্ছা, আমি পাইতরা বাবা এদের আজকে চারবার হচ্ছে এই।
ওরা আমাকে দু টাকায় ছেড়ে দেবে। বুঝলে, ভয়টা।
ᱰᱟᱝᱨᱤ ᱪᱷᱟᱯ ᱧᱮᱞ ᱯᱮ ᱢᱟ, ᱜᱟᱭᱮᱨ ᱪᱷᱟᱯ ᱨᱚᱝᱜᱚ ᱩᱛᱟᱹᱨ ᱠᱟᱱᱟ ᱵᱮ।
जैसे कि इधर देख सकते हैं, इधर देखिए बारूद। नेता ये वक्त चिमता। देखिए देखिए इधर एक जानवर इधर मरा पड़ा हुआ है इस बारूद के कारण। देखिए एक बंच। पड़ा हुआ है इस बारूद के कारण। देखिए एक बंच।
এ লালে নিয়ে কেন দা।
ᱫᱟᱜ ᱠᱚ ᱟᱹᱣᱨᱤᱧ ᱧᱩᱭᱟ᱾
ভালো করে ভালো জানিস না, এক জায়গা থাক এখানে প্রত্যেকটা গেটগুলো দেখা।
ওই সাইডে সাইডে গুলো পেটি থেকে পেটি।
ম্যানেজমেন্ট জবাব দিতে হবে।
हम्म
ডায়মন্ড ফ্যাক্টরির ম্যানেজমেন্ট জবাব দিতে হবে।
अभी आइएगा तो काम हो जाएगा, माल हो जाएगा।
ডায়মন্ড ফ্যাক্টরির জবাব ম্যানেজমেন্ট জবাব দিতে হবে।
आगे पता पहले आने को रेडी होइएगा तब ना बताएंगे।
আমাদের গায়ে বাছুর মরছে কেন জবাব দিতে হবে। মানুষের অসুবিধা হচ্ছে দিতে হবে। ম্যানেজমেন্টকে জবাব দিতে হবে। ব্ল্যাক ডায়মন্ড ম্যানেজমেন্টকে জবাব দিতে হবে। গায়ে বাছুর মরছে কেন, জল খেয়ে মরছে কেন জবাব দিতে হবে। ব্ল্যাক ডায়মন্ড ব্লাস্টিং এ ঘর বাড়ি হিলছে কেন জবাব দিতে হবে।
গরুগুলা মারা যাচ্ছে।
মানে কি কারণে মারা যাচ্ছে?
এই ফ্যাক্টরির সাইডে আসছে, ওই চারটে ওই ফ্যাক্টরি কেমিক্যাল কেমিক্যাল জলগুলো বেরোচ্ছে, ওই খেয়ে সামনে মারা যাচ্ছে।
জল খেয়ে মারা যাচ্ছে।
কোন ফ্যাক্টরি?
এটা তোমার ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক
এটা কি হয়? ব্ল্যাক ডায়মন্ড ফ্যাক্টরি কি হয়?
বারুদ তৈরি হয়, কি হয় জানিস না?
ব্ল্যাক ডায়মন্ড তোমার বারুদ তৈরি হয়।
হ্যাঁ,
দাদা আপনি কে আগে একটু বলতে আছেন?
যে বিষাক্ত কেমিক্যাল জল, সেগুলো মনে করুন আন্ডারগ্রাউন্ড কন্ট্রোল করছে না, যত গরু বাছুর যাচ্ছে সব জল খেয়ে মারা যাচ্ছে। তো উনি যে সেফটির মধ্যে রাখুক, একবার নয় চারবার পাঁচবার মারা গেল এই নিয়ে গাইগুলো বিষাক্ত জল খেয়ে মারা গেছে, চারখানা গরু মারা গেছে গাই।
আজকে কি ঘটনা ঘটলো? কত গরু? আপনাদের কি দাবি?
আমাদের দাবি যে ও ক্ষতিপূরণ দেখ, আর আপনার বারুদ বারুদের যে কেমিক্যাল সেগুলো আপনার কন্ট্রোলের মধ্যে রাখুক। উনি
আচ্ছা, ফ্যাক্টরি মানুষদের সঙ্গে কথা হয়েছে?
ফ্যাক্টরির মানুষদের কথা কে তো কথা বলছে না, সামনে সব পালাচ্ছে দেখতে দেখ, ওই জন্য তো থানা মিডিয়া করতে বাধ্য হলাম আমরা।
কি নাম হলো আপনার?
আমার নাম শেখ শফিক মোল্লা, মণিডাঙ্গা।
কোথায় থাকেন?
গরুগুলা মারা যাচ্ছে।
মানে কি কারণে মারা যাচ্ছে?
এই ফ্যাক্টরির সাইডে আসছে, ওই চারটে ওই ফ্যাক্টরি কেমিক্যাল কেমিক্যাল জলগুলো বেরোচ্ছে, ওই খেয়ে সামনে মারা যাচ্ছে।
জল খেয়ে মারা যাচ্ছে।
কোন ফ্যাক্টরি?
এটা তোমার ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক
এটা কি হয়? ব্ল্যাক ডায়মন্ড ফ্যাক্টরি কি হয়?
বারুদ তৈরি হয়, কি হয় জানিস না?
ব্ল্যাক ডায়মন্ড তোমার বারুদ তৈরি হয়।
হ্যাঁ।
আমাদের এইখানে যেই ডায়মন্ড ফ্যাক্টরির জল বেরিয়ে যায়, গায়ে বাছুর মরে যায়, দীর্ঘদিন মাঝে মাঝে মরে যায়, ঘরেও যায়, ঘরেও মরে যায়। বুঝতে আমরা পারি না কীরকম মরে যাচ্ছে। আমরা ভাবি মনে হয় কিছু জিনিস খেয়েছে সেই জন্য মরে যায়। কিন্তু আমরা দীর্ঘদিন থেকে দেখছি
কোথায় গরু যাচ্ছিল কি মারা যাচ্ছে?
এই তো ডায়মন্ড ফ্যাক্টরি ভিতর থেকে জল বেরিয়ে যায়, কেমিক্যাল জল, ওই জল খেয়ে গায়ে বাছুর মরে যায়।
মানে কেমিক্যাল জল খেয়ে মারা যাচ্ছে গরুগুলা।
হুম
তাদের আপনাদের কি দাবি করছেন এখানে?
আমরা দাবি করছি এখানে যেমন ফ্যাক্টরিটা বন্ধ হোক, গ্রামবাসীদের যেমন দায়িত্ব যদি ঠিকমতো ম্যানেজমেন্ট চৌবাচ্চা করা হোক কিংবা বাউন্ডারি করা হোক, না তাছাড়া আমরা ফ্যাক্টরি চালাতে দেব না।
বাউন্ডারি করা হোক।
এখন কি আপনার কি বলছেন প্রশাসনিক ওদের অধিকারী কি বলছে?
অধিকারীর সঙ্গে কথা বলছে কি এখন শোনা যায়নি, ভিতরে আছে বড়বাবু হেমব্রম।
কি নাম হলো আপনার? কত গরু মারা গেছে?
তো পাঁচখানা পাড়া মারা গেছে,
কোন জায়গা ফ্যাক্টরিটা?
এই লপাড়া নপাড়া পড়ছে এটা।
নপাড়া
মনোহর ভালো
হুম।
বারাবনি এরিয়াতে পড়ছে।
হলো।
আজকে বারাবনি থানার অন্তর্গত নপাড়া মৌজায় যে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্লোসিভ ফ্যাক্টরি আছে, সেখান থেকে যে ওদের অ্যাসিড জল একটা বের হয়, সেটা ও পড়ে জোরে গিয়ে ওইখানের জল খেয়ে কালীধাওড়ার চারটা গরু মারা গেছে। অনেক খোঁজাখুঁজির পরে কালকে গরুগুলো বাড়ি ফেরেনি, দেখলো ব্ল্যাক ডায়মন্ড ফ্যাক্টরির পাশে যে জঙ্গল, সেই জঙ্গলে চারটা গরু মরে পড়ে আছে। ওদের দাবি কালীধাওড়া গ্রামবাসীর যে ওই জল খেয়ে গরুগুলো মারা গেছে। এবং ওরা এটা বিগত আরও চার পাঁচবার হয়েছে ধরুন, তা সত্ত্বেও মানুষও খায়, কিন্তু এখনও পর্যন্ত মানুষের কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে কোনো দুর্ঘটনা।
এটা তো অনেকবার হয়েছে। এই নদীর জল তো মানুষও খায়।
ম্যানেজমেন্টকে বলা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো সুরাহা ওই জলটার হয়নি করা। আমরা বহুবার বলেছি যে এই জলটার দিকে একটু নজর দিন, নাহলে যে কোনো দিন বড় বিপদ ঘটতে পারে। এবং ওনারা গ্রামবাসীরা আজকে এসে পড়ে কারখানার সামনে, ওদের দাবি যে আমাদের গরু যে মারা গেছে তার একটা ন্যায্য মূল্য দিতে হবে গরু, বা গরু কিনে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই নিয়ে আজকে সব এসেছে বিক্ষোভ দেখাতে ফ্যাক্টরিতে।
কি বলছে ফ্যাক্টরির ব্ল্যাক ডায়মন্ডের অধিকারীরা?
ফ্যাক্টরি কর্তৃপক্ষের সাথে ওদের এখন চলছে কথাবার্তা, এখনো হয়নি। একটা ওর যেটা হয় ন্যায্য পাওনা সেইটা দেওয়ার ব্যবস্থা করতে হবে।
কি নাম হলো আপনার?
আমার নাম পবিত্র রায়।